এদের মাধ্যম দিয়ে। এখন এরা কারা? এরা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান, এরা হলো জাতির শ্রেষ্ঠ সন্তান। কোরআন যারা ধরেছে, কোরআন যারা আঁকড়ে ধরেছে, কোরআন দিয়ে যারা জীবন ব্যবস্থা গঠন করেছে পৃথিবীর ভিতরে, তারাই সর্ব উৎকৃষ্ট। কার কাছে বলুন তো? একটু জবান খুলে বলেন না, কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ পাক বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ পাক বলেন সবচেয়ে মর্যাদাশীল ব্যক্তি আল্লাহর কাছে ওই ব্যক্তি যার মধ্যে তাকওয়া আছে। তাকওয়া কার মধ্যে আছে? ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহ পাক বলেন আলেমদের ভিতরে তাকওয়া আছে, যারা আলেম তাদের মধ্যে আল্লাহর ভয় বেশি, আর আল্লাহর ভয় যার মধ্যে বেশি তার মর্যাদা কার কাছে বেশি? আল্লাহর কাছে বেশি। মাদ্রাসার ছাত্ররা এদের ভিতরে কতটুকু নৈতিকতার জ্ঞান দেয় দেখেন না, রাস্তায় দাঁড়ায় দাঁড়ায় পেশাব করে এমন মাদ্রাসার ছাত্র দেখেছেন? যারা বললেন না তারা মনে হয় দেখেছেন, দেখেছেন না? আহা, কত আদব, বড়দের দেখলেই সম্মান করে, সালাম দেয়, কত সুন্দর আদব। এই আদবে আপনিও অংশগ্রহণ করতে পারেন, আপনিও করতে পারেন। কতটুকু এই এর যে যাজা খয়ের, এর মধ্যে আপনি অংশগ্রহণ করতে পারেন। এদের পাশে যদি একটু দাঁড়ান, একটু যদি সহযোগিতা করেন, তাহলে আপনার ভাগ্যটাও পরিবর্তন করে দিতে পারেন কে? আর একবার জবান খুলে বলেন না কে কে? অবন্ধুরা আসুন একটু ভালো করে বুঝবেন। ইসলাম নামক এই দলের মধ্যে আসতে হলে আপনাকে পরিপূর্ণ জ্ঞান অর্জন করতে হবে। এজন্য মাদ্রাসা প্রয়োজন। মাদ্রাসা দরকার আছে না নাই? মাদ্রাসা দরকার আছে। মাদ্রাসা থেকে যত আলেম বের হবে, একটা কথা শুনে রাখেন, মাদ্রাসা থেকে যত আলেম বের হবে, ওই এলেম অর্জন করেছে যারা, ওরা যত প্রচার করবে, আমল করবে, এর যত সওয়াব হবে, যারা সহযোগিতা করেছে আল্লাহ পাক তাদের আমল নামায় অনুরূপ সওয়াব দান করবে। এক নম্বর হলো ইসলাম, দলের নাম হলো ইসলাম। দ্বিতীয় নাম্বার দলের নেতা কে হবে? প্রত্যেকটা দলের এক একটা নেতা আছে, এক একটা নেতা আছে না নাই? বন্ধুরা, প্রত্যেকটা দলের একটা করে নেতা। আল্লাহর কাছে বলে, আল্লাহ আপনি বলুন তো ইসলাম নামক দলের নেতাকে, কার আদর্শ অনুসরণ অনুকরণ করব? আজকাল কিছু ব্যক্তিকে দেখা যায় বলে আমি অমুকের সৈনিক, বুক থাপড়ায় বলে আমি অমুকের সৈনিক রে। এরকম লোক আপনাদের মনে করে লালমনিরহাটে তাই, আমি অমুকের সৈনিক, আমার অমুক নেতা। নেতা কে হবে? ইসলাম নামক দলের নেতা কে? আল্লাহ পাক বলেন ওয়ামা মুহাম্মাদুন ইল্লা রাসূল। এত ধীরে বললেন, কষ্ট হচ্ছে বুঝেছি, জোরে বলেন না একটু, আর একবার বলুন না একটু আল্লাহু আকবার। তোমাদের দলের নেতার নাম হলো মুহাম্মদ সাল্লাল্লাহু। এবার প্রশ্ন করেন, আল্লাহ পৃথিবীতে কত নেতা দেখলাম, এক একটা নেতার এক একটা বক্তব্য, তারা ভোটের আগে এক কথা বলে, ভোটের পরে আর এক রকম কথা বলে। এরকম নেতা আছে না ভাই? ভোটের আগে এক কথা, ভোটের পরে আর এক কথা। আসতেছে সময় আপনাদেরকে লোভ দিবে, লোভ, অনেক লোভনীয় সামগ্রী আপনাদের চোখের সামনে নিয়ে আসবে আর বলবে দেন আমরা এটা করবো, ওটা করব, সেটা করব, আমাদেরকে একবার জয়যুক্ত করেন, আপনাদেরকে সব দিয়ে দেব। এই প্রলোভনে যদি আপনি পাগল হয়ে যান তাহলে আপনি বোকা হয়ে যাবেন। আল্লাহকে যদি বলেন না, পৃথিবীতে কত নেতা দেখলাম, এক একটা নেতার এক একটা নীতি। আল্লাহ তুমি বলো ইসলাম নামক দলের একটা নেতা দিলাম, ওই নেতার আদর্শ কেমন, চরিত্র কেমন? আমার নেতা কি ঘুষ খায় নাকি? আমার নেতা কোনোদিন মিথ্যা কথা বলে নাকি? ইসলাম নামক দলের যেই নেতা দিবা ওই নেতার ক্যারেক্টার কেমন হবে আল্লাহ একটু বলে দাও না, বলে দাও না। আল্লাহ পাক বললেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। তোমাদের যেই নেতা দিলাম ওই নেতার চরিত্র এত ভালো, ওই নেতার আদর্শ বর্ণনা করতে গিয়ে, চরিত্রের বর্ণনা করতে গিয়ে আল্লাহ নিজেই বলেছেন আমি তার নামের ব্যাপারে আজিম শব্দটা দিয়ে দিলাম, আমার একটা সিপতি নাম আজিম। বিশ্ব নবীজির চরিত্রের ব্যাপারে আল্লাহ পাক আজিম শব্দটা লাগাই দিলেন। চিল্লা এখন একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন আমার বান্দারা, ইসলাম নামক দলের কর্মীরা, তোমরা ওই নেতার আদর্শ তোমরা গ্রহণ করো। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, ওই নেতার আদর্শ তোমরা গ্রহণ করো। কি চাও ওই নেতার মধ্যে সব পাওয়া যাবে, সব পাওয়া যাবে, একটাও কমতি নাই। কি চাই তোমার, তোমার কি দরকার? তুমি রাখাল হিসেবে যদি চরিত্র গ্রহণ করতে চাও আমার ওই নেতার মধ্যে পাইবা। স্বামী হিসেবে তার কেমন চরিত্র দরকার তুমি আমার ওই নেতার মধ্যে পাইবা। তুমি যদি মনে করো যুদ্ধের ময়দানের সেনাপতি, আমার ওই নেতার মধ্যে পাইবাম। সাধারণ কর্মচারী আমার নেতার ওই চরিত্রের মধ্যে পাইবাম। তুমি যদি বলো নানা হিসেবে নাতির সাথে কেমন আচরণ করতে হয়, এটা কেমন চরিত্র নিতে হবে, আমার এই নেতার মধ্যে নিবা। এক কথা শুরু করে ঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত যত আদর্শ প্রয়োজন আছে আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যে আমি দিয়েছি। আরো জোরে বলেন একটু আল্লাহু আকবার। অবন্ধু, আমার নবীর আদর্শের মধ্যে কোনো ভুল ত্রুটি নাই রে, আমার নবীর চরিত্রের মধ্যে কোনো ত্রুটি নাই। বন্ধুরা, আপনারা হয়তো বা জেনে থাকবেন, সারসংক্ষেপ কিছু কথা বলবো, মন খারাপ করবেন না। আমার নবীজির আদর্শ কতটাই ভালো ছিল। আল্লাহর নবীজি আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিয়া হয়, বিয়া যখন হয়, বিয়াটা হয় মাত্র চারজন, কোন কোন মতামত আসছে পাঁচজন, পাঁচজনের উপস্থিতিতে বিয়েটা হয়। রাতের গভীরে, গভীর রাত্রিতে বিয়া হয়। রসুল ছিলেন ইয়াতিম, রসুল ইয়াতিম, রসুলুল্লাহর তেমন সম্পদ ছিল না, সম্পদ ছিল না, একেবারে গরিব। আর খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি ছিলেন ধনাঢ্য পরিবারের একটা মেয়ে, এক বাপের একটা মেয়ে, তার অঢেল সম্পদ ছিল। সিরাতে মুস্তাফা ইদ্রিস কান্দলভী রাহমাতুল্লাহ আলাইহি তার সিরাত গ্রন্থের মধ্যে উল্লেখ করেন, উম্মাহাতুল মুমিনিন খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এত সম্পদ ছিল, সত্তরটা উট লাগতো তার ধনভাণ্ডারের চাবি বহন করতে, ধনভাণ্ডারের চাবি বহন করতে লাগতো সত্তরটা উট। তাহলে কত ধনভাণ্ডারের মালিক ছিল। এই একটা মহিষী নারী আল্লাহর নবীদের সঙ্গে বিবাহবদ্ধ হলো। সকালবেলা সূর্য উদিত হওয়ার সঙ্গে সঙ্গে এই বিয়ার ঘটনাটি মক্কার অলিগলি ছড়িয়ে পড়ে গেছে। মুহাম্মদ বিন আব্দুল্লাহ আর খাদিজা বিনতে খুয়াইলিদের বিয়ে হওয়া সম্পূর্ণ হয়ে গেছে। এই বিয়াটা সমাজের কিছু মানুষ মানতে পারল না, মানল না। একজন ধনী মহিলা আর একজন গরিব ছেলে এতিম, এদের বিয়া না না না, এই বিয়া মানে না। বিশেষ করে মক্কার নেতৃত্ব যারা দিত, মক্কার যারা নেতৃত্ব দিত, আমরা পরবর্তী ইতিহাসে পেয়েছি তারা কাফের হিসেবে চিহ্নিত হয়েছিল। কাফের, এর মধ্যে আবু জাহেলও ছিল। মক্কার কিছু ব্যক্তিরা যারা লোভী ছিল, তাদের পূর্ব পরিকল্পনা ছিল, একবার যদি খাদিজাকে বিয়ে করতে পারি আমাদের জীবন ধন্য, খাবো পায়ের উপর পা তুলে, তার অঢেল সম্পদ, সম্পদের কমতি নাই। আল্লাহর নবীজি যখন বিয়ে করল, তাদের এই স্বপ্নটা ভেঙে গেল, তছনছ হয়ে গেল, মেনে নিতে পারল না। সমস্ত মানুষ একত্রিত হয়ে ওরা বলতে লাগলো, মোহাম্মদ বিন আব্দুল্লাহ আর খাদিজার এই বিয়ে মানি না। আবু জাহেলের কাছে আসলো। আবু জাহেল ঘুমাচ্ছে, সূর্য তখন দ্বিপ্রহর, দ্বিপ্রহর বলা হয় সূর্য যখন খাড়া হয় একে বলা হয় দ্বিপ্রহর। আবু জাহেল ঘুমায়, ঠিক এই টাইমে ওই সমস্ত ব্যক্তিবর্গ চলে আসলো আবু জাহেলের বাড়িতে। আবু জাহেল ওঠো, তুমি হলে এই দেশের একজন বড় নেতা, তুমি নেতা থাকতে এত বড় দুর্ঘটনা ঘটে গেল, মোহাম্মদ বিন আব্দুল্লাহ আর খাদিজার বিয়ে হয়েছে, এই বিয়ে আমরা মানি না, মানি না, মানি না, তুমি কোথায়, তাড়াতাড়ি ওঠো।